তুমি না বাড়ির বউ, জানো না মুখ বন্ধ রাখতে হয় সবসময়, সব কথার জবাব দিতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না বেশি জোরে হাসতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না নিজের স্বপ্ন বলে কিছু থাকতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না বেশি বাড়ির বাইরে যেতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না আবদার বলে কিছু থাকতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না সবার অনুমতি নিয়ে চলতে হয়। তুমি না বাড়ির বউ, জানো না সবার শেষে খাবার খেতে হয়। তুমি না বাড়ির বউ, জানো না বাড়ির বাইরে থেকে কেউ এলে তাকে সালাম করতে হয়। তুমি না বাড়ির বউ, জানো না বেলা অবধি ঘুমাতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না নিজের ইচ্ছে বলে কিছু থাকে না। শুনুন, এক কাজ করবেন, কোনো এক অশিক্ষিত মেয়েকে বাড়ির বউ করবেন। কারণ কোনো শিক্ষিত মেয়ে আপনাদের এই অন্যায় আবদার, অন্যায় চাওয়া পাওয়া, অন্যায় আচরণ এগুলো মেনে নেবে না, মানতে পারবেও না। কারণ আপনারা তো বাড়ির বউ চান না, হাতের ইশারায় চলা একটা মেশিন চান। ভালো ব্যবহার পেতে হলে অবশ্যই ভালো ব্যবহারও করতে হবে।